কুমিল্লার চাঁদাবাজ, একটা একটা চাঁদাবাজ ধর, ধইরা ধইরা জেলে ভর। একটা একটা চাঁদাবাজ ধর, ধইরা ধইরা জেলে ভর। দালাল ধর, জেলে ভর, দালাল ধর।
আপনারা দেখেছেন, গতকালকে আমাদের জুলাই বিপ্লবের অন্যতম অগ্রদূত হাসনাত আব্দুল্লাহের বিরুদ্ধে কুমিল্লার কিছু নেতা দেখলাম বলল যে ভাইকে নাকি মিছিল মিটিং করতে দিবে না কুমিল্লায়। আরে বিপ্লবীরা ভয় পায় না। জুলাই যোদ্ধারা এখনো মরে নাই। জুলাই যোদ্ধারা থাকতে এই বিপ্লবীর অগ্রদূত হাসনাত আব্দুল্লাহকে যারা এই কটূক্তি করেছেন, তাদেরকে সোজাভাবে বলতে চাই, আপনারা যদি আপনাদের বক্তব্য উইথড্র না করেন, এই জুলাই যোদ্ধারা, এই আহতরা, এই শহীদের পরিবাররা আপনাদেরকে আলটিমেটাম দিবে। কুমিল্লায় যুগে যুগে বিপ্লবীরা তৈরি হয়। হাসনাত একজন বিপ্লবী। এই বিপ্লবীকে আপনারা এভাবে দমিয়ে রাখতে পারবেন না। প্রত্যেকটি জুলাই যোদ্ধা এই হাসনাত আব্দুল্লাহের পাশে আছে। কেউ যদি হাসনাত আব্দুল্লাহকে নিয়ে এই ধরনের আর কোন উক্তি দেন, আমরা জুলাই যোদ্ধারা সামনে থেকে তা প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমাদের দেবিদ্বারে যদি এরকম কোনো হুমকি ধমকি দেয়, সেক্ষেত্রে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আমি আমাদের রক্তে যে, আমাদের কলিজায় যে রক্তক্ষরণ হচ্ছে, এটা নিয়ে না ভেবে আপনারা দলকে নিয়ে সবাই ভাবছেন যে অমুক দলকে, অমুক দলকে আমরা ইয়া করব, নির্বাচন করার জন্য। এই যে কথাগুলো বলতেছেন, আমরা যে জুলাইয়ের যারা অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের কি খবর একবার নিয়েছেন আপনারা? আপনারা কি একবার গিয়েছেন তাদের বাসায় বাসায়? তাদের কি কোনো প্রয়োজন নেই? তারা কি এদেশের জন্য কোনো রক্ত দিয়ে তারা কোনো ভালো কাজ করে নেই? শুধু খারাপ কাজ করে গেছে। আমাদের এখনো ঘরের ভিতরে ঘুম হয় না, আমরা ঘুমাইতে পারি না ছেলের টেনশনে। কখন আসবে ছেলে, কখন বলবে বাবা আমরা একসাথে ভাত খাবো। আমার সাথে থেকে নেমে যাবে ইনশাআল্লাহ।
শহীদ মহিউদ্দিন ভাইয়ের মা, তিনি কিছু বলবেন এখন।
আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন আজকে যেই নেতা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, দীর্ঘ 15টি বছর আপনারা কোথায় ছিলেন? 15 বছর আপনারা কোথায় ছিলেন? কুমিল্লা কি আপনাদের বাবার সম্পত্তি নাকি? এই বিপ্লবীকে, আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাইকে বলে কুমিল্লায় আসতে দেওয়া হবে না। কুমিল্লা কি ওনার বাবার সম্পত্তি? আমাদের এই জুলাই আন্দোলনের মহানায়ক হাসনাত আব্দুল্লাহ আমাদের দেবিদ্বারের সম্পদ। এই পাতি নেতা নাকি বলে ওনাকে কুমিল্লাতে ঢুকতে দেওয়া হবে না, কুমিল্লা তার বাবার সম্পত্তি। আপনারা দীর্ঘ 15 বছর একটা বালুর ট্রাক সরাইতে পারেন নাই। আপনারা এই দীর্ঘ 15 বছর নির্বাচনের মুখ দেখেন নাই, এক বছর যায় নাই, আপনারা নির্বাচন নিয়ে পাগল হয়ে আছেন। জুলাই আন্দোলনের যেই খুনিদেরকে বিচার নিশ্চিত না করে আপনারা নির্বাচন নিয়ে পড়ে আছেন। আপনারা কোথায় চাঁদাবাজি করবেন, কোথায় টেন্ডারবাজি করবেন? আপনাদের বিরুদ্ধে কথা বললেই নাকি সে দোষী হয়ে যায়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমি এই যে উস্কানিমূলক বক্তব্যের কারণে হুঁশিয়ার করে দিতে চাচ্ছি, আমি চাই না জুলাই আবার দ্বিতীয়বার ফিরে আসুক, জুলাই আর দ্বিতীয়বার ফিরে না আসুক, আমি চাই না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।